পড়াশোনা গান গাবো।
হ্যাঁ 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 বলো সরো।
হ্যাঁ, বেশি মালে তা ডুব দেয় কিসের পোল্টি খাইছি, আজ আমার চুরি গেছে বেশি।
হুম।
দেখ সুন্দরী নাচমনি ভালোবাসা মানে চাস কি, তুই চাইলে পাবি সব। আমি গান গাবো তুই নাচবি যাতে পাতালে তালে ঠিক কি আছে জীবনে, মইরেই তো যাবো কোনো একদিন। চালাবো উড়োজাহাজ আকাশের উপরে, আমি হবু জাহাজের ক্যাপ্টেন। চোখ সব ঝাপসা দেখি খোলা খোলা লাগে, আজকে পেট পুড়ে খাবো লাগুক যতক্ষণ লাগে, কথা কম মুখ আমারে দে খাইতে হইব আগে। এ আজকে মারলে নে সানারে পিডিক পিডিক লাগে, এই পিডিক কিছু পিডিক খাইয়া নাচবো এক লগে। হে না দেখ সুন্দরী নাচে চিকনি কোমরে ঢুলাইয়া, তালে তালে নাচ দেখি চোখে টাইনা রাখছি ভুলাইয়া, টাকা পয়সা উড়াইয়া সব কষ্ট আজকে ভুলে যাই। এমন নাচ দিবি যে তুই পাখা ছাড়াই উড়ে যা। দে না আমার খালি পিডিক পিডিক লাগে, কোন রাস্তা আমি চিনি না, সব উলট পালট লাগে। আমার চারিপাশে খোলা খোলা আকাশের নিচে চারো পিডিকে করবো এ সারা রাইতে দি যারে রে। আজ আমার পিডিকে সব মাতাল মাতাল লাগে, সব উল্টাল পাতাল চারিপাশে চিনিকের পিডিক। তাকে সুন্দরী দেখি চোখে খোলা খোলা, নাচে যত মনে লজ্জা করুম খোলা মেলা রে। বাজে কত? দুইটা তিরিশ, আর বাকি সারা রাত জানি না যাইতেছি কই, ঠিক কেনা কই জানা নাই, খাইতে কোন মানা নাই কারো বাপের না টেকা। কি তুই সোজা চল গাড়ি যাইতেছি বেকা, থাম থাম থাম। বুঝি না প্রেম প্রেমিকা প্রেমিকের মন বুঝে না, চাওয়ার আগে সব দিয়া দিলে খাওয়া সে যে খুঁজে খুঁজে না, টাকা পয়সা পারি না, তোর মনটারে তো চাইছি আমার জীবনের প্রথম এত বড় ধোকা খাই, কাঁদতে কাঁদতে খুঁজবি তখন পাবি না, কষ্ট দিলে কেন আমারে হবি তুই কার? এই নষ্ট কপাল, আহারে পোড়া কপাল কার, যা লোকে তোরে দেব তিন বেলা পার। না রে না, তার পীড়িতের মাগি সাগি আমার আর ফোন দিবি না, রাখ। না রে না, পীড়িত করবো না, ভালোবাসার গোষ্ঠী গিলে ভালোবাসারে বইলে দিও। আমি এখন ভিজে ভিলে অল্প বয়সে প্রেমতারে নারে ঢপ্পটি যদি পাইয়া যায় কই।